গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সন্ধ্যেবেলায় ভাবছিলাম কি বানাবো কি বানাবো করতে করতে মনে পড়লো যে কালকে তো ডাল ভিজিয়ে রেখেছিলাম, মুসুরির ডাল, তাহলে ওগুলো দিয়েই পকোড়া বানাই। তো এটা সন্ধ্যেবেলায় স্ন্যাক্স হিসাবে খাওয়া হবে। তো দেখো এখানে রসুন দিয়ে এই মুসুরির ডালটাকে আমি ভালো করে পেস্ট করে নিয়েছি, আর কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে দিলাম হলুদ আর একটুখানি লবণ। তো হলুদটা অনেকটাই বেশি পড়ে গেছে, এতটা হলুদ দিলে আবার হলুদের গন্ধ ছাড়বে, যেটা একদমই ভালো লাগবে না, তাই আমি কিছুটা হলুদ আবার ফেলে দিলাম তুলে। তারপরে দেখো এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। তারপরে কি ভাজলেই রেডি হয়ে যাবে গরম গরম পকোড়া। এরকম করে একদিন বাড়িতে খেয়ে দেখবে, দারুণ লাগবে। আর তারপরে আমি আমাদের ভাজাভুজি করি যেই কড়াইটা, সেটা নিয়ে নিয়েছি। এই কড়াইটা দেখে আবার কেউ কমেন্ট করো না যে কড়াইটা নোংরা। আসলে এই কড়াইটা হচ্ছে কি কালো হয়ে গেছে, লোহার কড়াই তো, তো এটা যতই ভালো করে ঘষা হোক মাজা হোক পরিষ্কার হতে চায় না সহজে। তারপরে দেখো মানে এটা ভাজাভুজি করার জন্যই করি এই কড়াইটা ব্যবহার, এমনি তরকারি করি না এটাতে, কোনো কিছু ভাজা হলে এটাতে করা হয়। তরকারি করলে না তরকারিগুলো পুরো কালো হয়ে যায়, মানে কেমন দেখতে বিচ্ছিরি লাগে, আর খেতেও যেন অন্যরকম একটা বাজে টেস্ট লাগে, কেমন কষকষ একটা লাগে রান্নাগুলো। তাই এটাতে রান্না করি না, এটাতে ওই ভাজাভুজিগুলোই করি। মানে আমি হাঁপিয়ে যাচ্ছি তোমাদের সাথে কথা বলতে বলতে, এতটা অস্থির লাগছে। তো দেখো আমার সমস্ত পকোড়াগুলো হয়ে গেছে। সন্ধ্যাবেলায় এতটা গরম লাগছে, দেখো ঘেমে গেছি, তো খুব কষ্ট হচ্ছিলো, তাও তাড়াতাড়ি করে করে নিয়েছি। এই যে পকোড়াগুলো খেতে কিন্তু দারুণ হয়েছিল, তোমরা বাড়িতে বানিয়ে খাবে, দেখবে দারুণ লাগে খেতে। তো এই কটা আর ভাজার মতো বাকি আছে, যে ভাজা হয়ে গেছে সব। এবার চলো ওই ঘরে নিয়ে যাই, দিয়ে আমার বরকে কটা দিই, আমি কটা খাবো।